মিঠু, মিঠু পাখি, কি আজকে ছাদে এসে কেমন লাগতেছে তোমার? মিঠু, মিঠু বলো তো একটু, তুমি তো বলে কথা বলা শিখছো। মিঠু, আজকে মিঠুকে নিয়ে ছাদে আসছি। তো আজকের ওয়েদারটা অসাধারণ। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে। এটা একটা বুলবুলি বসে আছে। ও খুব সুন্দর ওয়েদার, আকাশটা একদম পরিষ্কার, হালকা হালকা মেঘ আছে, এই পাশটা বেশি পরিষ্কার। আর এখানে আবার মিঠু, মিঠু পাখি, মিঠু, মিঠু, তোমার নাম বলো তো, কি নাম তোমার? মিঠু, মিঠু বলবে না? যখন একা একা থাকে তখন খুব কথা বলে, মিঠু মিঠু করে শুধু ডাকে। মিঠু পাখি, মিঠু। যদিও প্রথম প্রথম নাম ডাকাটা ক্যামেরা বন্দি করতে পারি নাই, এই জন্য আপনাদের দেখাতে পারতেছি না, হয়তো নেক্সটে সামনাসামনি কথা বলবে। মিঠু পাখি, মিঠু, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো মিঠু, চলে আসো, চলে আসো মিঠু পাখি, আসো আসো আসো। মিঠু, মিঠু, মিঠু বলো তো, মিঠু, মিঠু পাখি বলবে না? মিঠু, মিঠু খুব সুন্দর করে ডাকে, যদিও প্রথম প্রথম আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগতেছে বিষয়টা, হয়তো সামনাসামনি আরো ভালো লাগবে। মিঠু পাখি, এদিকে আসো, এদিকে আসো মিঠু, এদিকে আসো। অসাধারণ ওয়েদার।